ফারজানা করিম ববিতা, যিনি ববিতা নামেই পরিচিত, একসেন্টি সালের তিরিশ জুলাই যশোরে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল নিজামুদ্দিন আতাউল এবং মায়ের নাম ছিল বিজে আরা। শৈশব থেকেই শিল্পের প্রতি তার আগ্রহ ছিল। এক উনষাট সালে জহির রায়হান পরিচালিত সংসার চলচ্চিত্রে শিশু শিল্পী হিসাবে তার অভিষেক হয়। এরপর তিনি জলছবি এবং শেষ পর্যন্ত সিনেমায় অভিনয় করেন, যা তাকে পরিচিতি এনে দেয়। একাসঙ্গে সালে সত্যজিৎ রায় পরিচালিত অশনি সংকেত চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান। এই চলচ্চিত্রে অনঙ্গ বউ চরিত্রে তার অভিনয় তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। এই সিনেমার মাধ্যমে তিনি প্রথম বাংলাদেশি অভিনেত্রী হিসেবে আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে আলোর মিছিল, গোলাপি এখন ট্রেনে, নয়নমণি, লাঠিয়াল এবং দহন। তিনি প্রায় তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি বেশ কয়েকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন, যার মধ্যে রয়েছে শ্রেষ্ঠ অভিনেত্রী এবং আজীবন সম্মাননা পুরস্কার। অভিনয়ের পাশাপাশি তিনি সমাজসেবামূলক কর্মকাণ্ডেও জড়িত আছেন। বর্তমানে তিনি চলচ্চিত্র থেকে কিছুটা দূরে থাকলেও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তাকে দেখা যায়। তিনি এখনও বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে একজন কিংবদন্তি অভিনেত্রী হিসেবে সম্মানিত। ববিতা তার কর্মজীবনে অসংখ্য সম্মাননা লাভ করেছেন। তিনি উনিশশো পঞ্চাশ সালের বাদী থেকে বেগম, উনিশশো পঞ্চাশ সালের নয়নমণি, উনিশশো পঞ্চাশ সালের গোলাপি এখন ট্রেনে, উনিশশো পঞ্চাশ সালের রামের সুমতি এবং উনিশশো পঞ্চাশ সালের দহন চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তিনি সমাদৃত। অশনি সংকেত চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি উনিশশো তিরিশ সালে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার লাভ করেন। তার ব্যক্তিগত জীবনে তিনি উনিশশো সালে চলচ্চিত্র পরিচালক ইফতেখার আলমকে বিয়ে করেন। তাদের এক পুত্র সন্তান রয়েছে, যার নাম অনিক। বর্তমানে ববিতা চলচ্চিত্র থেকে কিছুটা দূরে আছেন, তবে তিনি এখনও চলচ্চিত্র শিল্পের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং বিভিন্ন চলচ্চিত্র উৎসবে নিয়মিত অংশ নেন। নতুন প্রজন্মের শিল্পীদের কাছে তিনি একজন অনুপ্রেরণা। সাম্প্রতিক সময়ে ববিতা তার জীবনকে সাধারণ মানুষের জন্য উৎসর্গ করার কথা বলেছেন। তিনি বিভিন্ন সামাজিক এবং জনহিতকর কাজে অংশ নিচ্ছেন। শিশুদের শিক্ষা এবং দরিদ্রদের সহায়তার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। তার দীর্ঘ এবং সফল ক্যারিয়ার তাকে শুধুমাত্র একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার অভিনয় এবং অবদান বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে চিরস্মরণীয় হয়ে থাকবে। ববিতা বিশ্বাস করেন, শিল্প মানুষের জীবনের প্রতিচ্ছবি এবং এটি সমাজ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি এখনও নতুন চলচ্চিত্র দেখার এবং নতুন প্রতিভাদের উৎসাহিত করার সুযোগ পেলে তা উপভোগ করেন। বাংলা চলচ্চিত্রের সোনালী যুগের অন্যতম প্রধান তারকা হিসেবে ববিতা তার কাজের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে যাচ্ছেন। তার কর্মজীবনের বাইরে ববিতা তার পরিবার এবং ব্যক্তিগত জীবনকেও সমান গুরুত্ব দিয়েছেন।
তিনি তার সন্তানকে নিয়ে অনেক সুখী। চলচ্চিত্রে তার দীর্ঘ যাত্রা তাকে বিভিন্ন অভিজ্ঞতা দিয়েছে, যা তিনি তার ব্যক্তিগত জীবনে কাজে লাগিয়েছেন। ববিতা বিশ্বাস করেন, একজন শিল্পী হিসাবে তার সামাজিক দায়বদ্ধতা রয়েছে। তিনি সবসময় চেষ্টা করেন তার কাজের মাধ্যমে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে। তার এই দৃষ্টিভঙ্গি তাকে দেশের মানুষের কাছে আরও প্রিয় করে তুলেছে। এছাড়াও তিনি একজন ফ্যাশন আইকন হিসেবেও পরিচিত। তার রুচিশীল পোশাক এবং স্টাইল সবসময় প্রশংসিত হয়েছে। তিনি মনে করেন, একজন শিল্পীর জন্য নিজের শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখাও খুব জরুরি। ববিতা এখনও বাংলা চলচ্চিত্রের একজন সম্মানিত ব্যক্তিত্ব। তাকে প্রায়শই বিভিন্ন সম্মাননা প্রদান অনুষ্ঠানে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়, যেখানে তিনি তার অভিজ্ঞতা এবং পরামর্শ নতুনদের সাথে ভাগ করে নেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ববিতার অবদান কেবল অভিনয়ে সীমাবদ্ধ নয়। তিনি প্রযোজক হিসেবেও কাজ করেছেন এবং কিছু চলচ্চিত্র প্রযোজনা করেছেন যা সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়েছে। তিনি সবসময় মানসম্মত চলচ্চিত্রের পক্ষে ছিলেন এবং সুস্থ ধারার চলচ্চিত্র নির্মাণে উৎসাহ জুগিয়েছেন। ববিতা তার অভিনয় জীবনে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে বহুমুখী প্রতিভার পরিচয় দিয়েছেন। তিনি রোম্যান্টিক, সামাজিক, অ্যাকশন এবং ঐতিহাসিক সব ধরনের চলচ্চিত্রেই সাবলীলভাবে অভিনয় করেছেন। তার অভিনয় দক্ষতা তাকে অন্য শিল্পীদের থেকে আলাদা করে তুলেছে। তার সময় তিনি অনেক খ্যাতিমান পরিচালক এবং অভিনেতার সাথে কাজ করেছেন। তাদের মধ্যে ছিলেন সত্যজিৎ রায়, জহির রায়হান, আলমগীর, রাজ্জাক এবং ফারুক। এই অভিজ্ঞতাগুলো তার অভিনয় জীবনকে আরও সমৃদ্ধ করেছে। ববিতা প্রায়শই বিভিন্ন সাক্ষাৎকারে তার অতীতের অভিজ্ঞতা নিয়ে কথা বলেন এবং নতুন প্রজন্মের শিল্পীদের দিক নির্দেশনা দেন। তিনি বিশ্বাস করেন যে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা একজন শিল্পীকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে। এছাড়াও ববিতা বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সক্রিয় সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি শিল্পীদের অধিকার এবং কল্যাণের জন্য কাজ করেছেন। তার এই অবদান তাকে শুধু একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন সংগঠক হিসেবেও পরিচিতি দিয়েছে। ববিতা তার পুরো কর্মজীবনে দর্শকদের ভালোবাসা এবং সমর্থন পেয়েছেন। তিনি মনে করেন, দর্শকদের এই ভালোবাসাই তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা জুগিয়েছে। তিনি সবসময় তার ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তার জীবনের এই দীর্ঘ যাত্রায় তিনি অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, কিন্তু প্রতিবারই তিনি দৃঢ়তার সাথে সেগুলো মোকাবিলা করেছেন। তার এই দৃঢ়তা এবং মনোবল নতুন প্রজন্মের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ববিতা এখনও স্বপ্ন দেখেন বাংলা চলচ্চিত্র আরও উন্নত হবে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। তিনি মনে করেন, সঠিক পরিকল্পনা এবং পৃষ্ঠপোষকতা পেলে বাংলা চলচ্চিত্র বিশ্ব দরবারে আরও ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবে। চলচ্চিত্র শিল্পের প্রতি ববিতার এই গভীর ভালোবাসা তাকে এখনও বিভিন্নভাবে অনুপ্রাণিত করে। তিনি মনে করেন, একটি দেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে চলচ্চিত্রের ভূমিকা অপরিসীম। তাই তিনি সবসময় বাংলা চলচ্চিত্রের উন্নয়নে কাজ করার আগ্রহ প্রকাশ করেন।
ববিতা তার ব্যক্তিগত জীবনেও একজন আদর্শবাদী মানুষ। তিনি ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিকতার প্রতি শ্রদ্ধাশীল। তার বিনয় এবং সরলতা তাকে চলচ্চিত্র জগতের পাশাপাশি সাধারণ মানুষের মাঝেও জনপ্রিয় করে তুলেছে। তার জীবনী থেকে অনেক কিছু শেখার আছে, বিশেষ করে তার দৃঢ়তা, ধৈর্য এবং কাজের প্রতি নিষ্ঠা অনুকরণীয়। ববিতা এখনও তার ভক্তদের কাছে একজন চিরসবুজ এবং প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র হিসাবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। তার জীবন এবং কর্ম নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস। এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।